বিষয়টা আমিও এই সোশ্যাল মিডিয়াতে দেখতে পারলাম, দেখার পরে আমিও স্ট্রেঞ্জ হয়ে গেলাম, আরে এরকম তো হওয়ার কথা না। কারণ আমরা যে কোনো সময় আমরা আমরা কাউন্সিলরের যে সময় ডাক দিই, ধরো আমার এলাকাতে ড্রেন জাম বা আমার এলাকাতে জাবরা একটু পরিষ্কার করেন, তাই না যতটুকু পারে আমরা এটা করে, কারণ আমরা তো শুধু এই কমপ্লেক্সটা না, সারা ওয়ার্ডটাই তো তাই না দেখতে হয়, ঠিক আছে না? সারা ওয়ার্ডের মধ্যে তো এমন না যে ওয়ার্ডের মধ্যে পাঁচশো লোক আছে, ঠিক আছে না? তো তাই না যতটুকু পারে তাই না অল্প অল্প করে দিতেছে। আমরা যে সময় কইছি এই বিল্ডিংয়ের মধ্যে গাছগুলো একটু দিচ্ছে, তাই কইছি তাই দশ দিন পনেরো দিন পরে তাই করে দিছে। তো তাই না তারা যে সময় যে আমরা যথেষ্ট আমরা সহযোগিতা করে, কে বা কারা আছে কইছে, হয়তো বা তারা দলে থেকে দলের বদনাম করতেছে, এটা তো অ্যাকচুয়ালি ঠিক না। তাই না? তো আমরা কর্পোরেটর যে আমরা বিগত সময়ে এমনও দিন গেছে এই এই যাত্রা যে অনেক বছর আগে যাত্রা, তাই না এটা কোয়ার পরে তাই সঙ্গে সঙ্গে পাঠিয়েছে, যতটুকু পারছে প্রথমে এক ধাপে পরিষ্কার করছে, এরপরে আপনার এই তিনবার এটা পরিষ্কার, একবারে তো সম্ভব না, তাই তিনবারের মাথা দিয়ে পরিষ্কার হয়েছে। এরপরে দুর্গাপূজার আগের করার কথা আসলো, তো পূজা তো বিভিন্নখানে পূজা, যার কারণে হয়েছে না, তাই না কইছে ছট পূজার আগে এটা পরিষ্কার করে কমিটমেন্ট দিয়েছে, এটা করছে। তাই দিকে আমরা কোনো রকম মানে ইয়ে নাই।
যে শুনলাম এক ভদ্র মহিলাকে দিয়ে কমপ্লেক্সের একজনকে দিয়ে কহানো হয়েছে যে যা ময়লা উনি পরিষ্কার করে না।
হ্যাঁ, ওনার সাথেও আমি কথা বললাম, আসার পরে আমরা নিলাম। আর আমরা তেরো নম্বর ওয়ার্ডের কর্পোরেটর কথা তো বললাম না, তাই না মানে যেখানে শুনে কারোর সমস্যা তাই সঙ্গে সঙ্গে তাই এখানে উপস্থিত হয়ে থাকে। আর আমরা তেরো নম্বর ওয়ার্ডে মানে স্বচ্ছ ওয়ার্ড একদম, ওনাদের করে লাভ নেই, তাহলে এত ভালো লোক, মানে তাই কারোর মানে আপদ বিপদে মানে পিছিয়ে থাকে না, পিছ পা দেয় না।
এরা যে কাউন্সিলর নাকি কাজ করে না বলে একটা অভিযোগ আছে, আপনার কাউন্সিলর কাজ করে কি?
না, তাইনের তো আমরা যখন দরকার পড়ে সব রকমের কাজ টাজ করে, দরকার পড়লে কাজ টাজ করে।
হুম,
আমরাও দেখছি মিডিয়ার ভিতরে তাইনের শুনছি সেখানে টেখানি হয়েছে বলে কিছু, তাও কয়ে দিছে আর কি কথাটা। কিন্তু এমনি আমরা মামারে যখনই ডাক দিই, যখনই কিছু হয় আমরা সবসময় পাই।
মানে কাউন্সিলর।
হ্যাঁ, আমরা গৌতম মামা মানে প্রদীপ চন্দ্র আর কি মামা, আমরা কাউন্সিলর দেন, তাইনের আমরা সবসময় পাই।
হুম,
আপদ বিপদে সব কিছুর ভিতরে আমরা থাকি।
ওই দিন যে কিছু যেমন দেখানো হয়েছে, যেমন ড্রেনগুলো পরিষ্কার করা হয় না, এটা
হ্যাঁ, ড্রেন তো মনে করেন ড্রেন আছে তো ড্রেন তো ভরবই, ড্রেন আছে ড্রেন ভরবো, জাবরো ফালানি হয়, সবই পরিষ্কার তো আর একদিন একদিন পর পর হয় না, কিছুদিন পর পর জমলে এরপরেই পরিষ্কার করে, পরিষ্কার হয় সব মাসে সপ্তাহ যখন দরকার হয় তখন পরিষ্কার হয়। কখনো যায় দেখতে পারেন ড্রেনগুলো পরিষ্কারই আছে।
ওই যে ভদ্রমহিলা ওনার সঙ্গে কথা বলেন, উনি করলে যে ওনারে ফাঁসাই দেওয়া হয়েছে, এটা নিয়ে কি বলবেন?
ফাঁসায় দেওয়া হয়েছে মানে হইতে পারে তাই কিছু কোয়াটাও হয়েছিল,
তারা নাকি শিখাই দিছে কি কি করতে।
তো এই ব্যাপারে তো আমরা জিগাইছি না, কিন্তু হইতে পারে তাইনের মনে করেন কইছে দেখি তাইনে কইছে, তাইনে তো আর মনে করেন তাইনেও তো মনে করেন আমরা লগে ডাকলে ডাকলে পাই তাইনেরে, তাইনেও দেহে কাজকর্ম হয়, হইতে পারে তাইনের শিখানি হইছে।
এই ধরনের কার্যকলাপকে কি করবেন? কারা এই ধরনের কাজ করতেছে?
কারা করবো? যারা মনে করেন চায় না আমরা বিজেপি পার্টিটারে ভালো থাকুক, যেভাবে উন্নয়নের কাজ চলতেছে চতুর্দিকে, যে জিনিসটা চায় না আর কি, তারাই তো করবো না কাজটা।
আপনারা কি কোনো দাবি রাখছেন যে কাউন্সিলের কাছে তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া?
এটা তারা দেখবো।
আপনারা জানাইছেন কাউন্সিলরের
হ্যাঁ মামা, তারা জানে, ব্যাপারটা জানে।
ছিল ঘটনাটা আপনি?
ওই তো গত ছাব্বিশ তারিখ ছট পূজা আসলো, তো আমি তো পূজার ভিতরে আসলাম, ডাইকে আমাদের কইছে যে দিদি আপনাদের এখানে কি সুযোগ সুবিধা আছে কি না, ড্রেন ড্রেন পরিষ্কার হয়নি।
হুম,
তো আমি কইছি হ আমরা ড্রেন ড্রেন পরিষ্কার হয়। কই দিদি ডরায়েন না, কোন কিছু হইতো না কোন। তো আমি তো কইছি হ, ফল মিষ্টি শাড়ি টাড়ি দিয়ে গেছিলো আমারে।
কিছু দিছিল নি আপনাকে? হুম,
পরে কইছে কিছু হইতো না কোন। আর একজন লুগায় যে ভিডিও করছে আমি লোক লোক না করে দিছি, ভিডিও টিডিও করে না, বলে দিদি ডর নাই কিছু হইতো না কোন, ডরায়েন না ডরায়েন না। আমি তো কয়ে দিছি সরল মন দিয়া। এখন আমার এইভাবে একজন দাদা আয়া আমারে কইতাছে যে তুই কিতা করলি? আমি কইছি আমি কিতা করছি, আমি তো কিছু করছি না। তারপর আমার ভিডিও দেখাইছে, দেখায় আমি লগ লগ কইছি আমি তো এটা তো ভুল, এটা হইছে না। পরে আমার ভিডিও ছাইরা দিছে হেরা আয়া।
আপনি কাউন্সিলর কাজ করেনি আপনার এলাকাতে?
হ্যাঁ আমরা কাউন্সিলর কাজ করে, এটা ভুল বুঝাবুঝি হয়েছে আমার থেকে।
মানে আপনারা কি তারা জোর করে কয়েছে?
হ জোর করে কয়াইছে, বলে দিদি কোন ডরায় না কিছু হইতো না, আমরা আছি, তোমার সব ব্যবস্থা করে দিব।
তারা কারা?
তারা বিজেপি দলেরই, তারা দলের দুর্নাম করে।
আপনার এলাকায় তাহলে কাউন্সিলর পুরা কাজ করে?
হ্যাঁ সব কাজ টাজ করে, সব কিছুই দেখে তাই না। আমার শিখাইছে দিদি কোন, আমার শিখাইছে এই কথা কইবেন কিছু হইতো না, তো আমি তো কয়ে দিছি। তারা আমরা এলাকার বদনাম করার লেগা, কাউন্সিলর বদনাম করার লেগা এমন করতেছে।